প্রবাস থেকে দেশে স্থায়ীভাবে ফেরার আগে অবশ্যই আপনাকে 6 মাস বা 1 বছর আগে প্রবাস থেকেই আপনাকে পরিকল্পনা করে আসতে হবে। না হলে আপনি আর্থিক, মানসিক অনিশ্চয়তার মুখে পড়বেন। আজকে আমি আপনাদের 7টা আইডিয়া দেবো, যেটা আপনার প্রবাস থেকে 6 মাস বা 1 বছর আগে থেকে স্থায়ীভাবে যখন দেশে ফিরবেন, 6 মাস বা 1 বছর আগে কি পরিকল্পনা করবেন, আমি আজকে 7টি আইডিয়া দেবো। ইনশাল্লাহ আপনি আর্থিক অনিশ্চয়তার দিকে পড়বেন না। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমাকে এক ভাই কয়েকদিন আগে রিং করছেন, ভাই আমরা আসলে বছর দশেক প্রবাসী ছিলাম, আর বোধহয় 8 মাস না 10 মাস আছে দেশে ফিরবো, তা আসলে কি করা উচিত? না, উনি আমাকে সঠিক সময় রিং করছেন। আসলে যারা প্রবাসে আছেন তারা হয়তো অনেকদিন আছেন, স্থায়ীভাবে দেশে ফিরতে চাচ্ছেন, আপনাদের উচিত 6 মাস বা 1 বছর আগে থেকে পরিকল্পনা করা। আজকে সেই 7টি আইডিয়া দেব। নাম্বার 1, আর্থিক পরিকল্পনা ও সঞ্চয় করা। আপনি দেশে ফিরবেন, দেশে ফেরার আগে আপনাকে নিশ্চিত করতে হবে, প্রথমত নিশ্চিত করতে হবে আপনি দেশে যেন 1 বছর বসে খেতে পারেন। আপনি দেশে ফেরার আগে আপনি চিন্তা করবেন আপনার ফ্যামিলি বা আপনার ফ্যামিলি চলতে 1 বছরে কত টাকা লাগবে খাওয়া দাওয়া সহ থাকা, সেই টাকার সঞ্চয় আগে নিশ্চিত করতে হবে দেশে ফেরার আগে। আচ্ছা, সেটা নিশ্চিত করলেন। আরেকটা নিশ্চিত করতে হবে, আপনার যদি বিনিয়োগ থাকে, আপনি যে কোনো ব্যাংকে, আপনি যে ব্যাংকে ভালো মনে করেন সেই ব্যাংকে 1 বছর আগে ডিপোজিট খোলেন একটা, 1 বছর আগে বা 2 বছর আগে, 1 বছর আগে আপনি একটা ডিপোজিট খোলেন, যে আপনি 1 বছরের মধ্যে ডিপোজিট আছে, আপনি 1 বছরের মধ্যে একটা ডিপোজিট যদি না করে থাকেন, যারা ডিপোজিট করছেন তো করছেন ভালো, আর যারা না করে থাকেন 1 বছর আগে দেশে ফেরার 1 বছর আগে আপনার নামে একটা ডিপোজিট খোলেন। আর দেশে ফেরার আগে একটা জিনিস মনে রাখবেন, আপনি কখনো কারোর কাছ থেকে কোনো লোন, ধার বা আমাদের বাসায় বলে যে কিস্তি, এগুলো কখনো নেবেন না, নিলে কিন্তু আপনি ফেঁসে যাবেন। আর্থিকগুলো আগে খেয়াল রাখতে হবে। নাম্বার 2, নিজস্ব বাসস্থান এবং থাকার জায়গা। আপনি প্রবাসে আছেন, হয়তো যাওয়ার আগে দেশে আপনার একটা জায়গা ছিল, একটা জায়গা আছে, আপনি ওখানে একটা ছোট্ট বাড়ি করার চেষ্টা করেন। দেখেন, আবার বাড়ি করার কথা বলে অনেকে আমরা দেখছি যে হয়তো আপনার টাকা আছে 10 লাখ বা 20 লাখ আছে, আপনি ওই 20 লাখ টাকা দিয়ে বাড়ি করছেন, তা কিন্তু আপনার করা যাবে না। আপনার আমি যে কথাগুলো বললাম আগে সঞ্চয়টা যে করলাম, সঞ্চয় করবেন, আপনি এক বছর থাকার টাকা রাখবেন, হ্যাঁ আরও দেখতে থাকেন, আমি আরও বলবো। আর ছোট্ট পরিসরে, মানে আপনি একটা ছোট্ট গরিব না হলে আপনার যেরকম অর্থ আছে পুরো অর্থ দিয়ে করা যাবে না, সেই অর্থর হয়তো 10 ভাগের 1 ভাগ টাকাতে একটা ছোট্ট পরিসরে বাড়ি করবেন। এবং চিন্তা করবেন বাড়িটা কোথায় করা, বাড়িটা যে কোনো একটা ব্যবসায়ী এলাকায় করার চেষ্টা করবেন যদি জায়গা না থাকে। আর যদি নতুন জায়গা করেন তাহলে যে কোনো একটা ব্যবসায়ী এলাকা যেখানে হয়তো মার্কেট আছে, বাজারঘাট আছে, যেন দেখা যাবে কোনো এক সময় একটা শহর হয়ে যাবে বা বাজারঘাট হয়ে যাবে, আপনি যেন প্রবাস থেকে গিয়ে ওখানে একটা ব্যবসা খাড়া করতে পারেন, মানে এরকম হলে ভালো হয়। কারণ আসলে এখন বাড়িঘর এখন অ্যাভেলেবল সব জায়গায়, বাংলাদেশে প্রায় জায়গায় রাস্তা হয়ে গেছে। মানে একটু চিন্তা করবেন যেন আপনি একটা কমার্শিয়াল এলাকায় একটা বাড়ি করার চিন্তা ভাবনা করবেন। নাম্বার 3, বিকল্প আয়ের পরিকল্পনা করতে হবে। আপনাকে আগে থেকে চিন্তা ভাবনা করতে হবে যে আপনাকে আগে থেকে চিন্তা ভাবনা করতে হবে আপনি কোন খাতে যা কাজ করবেন বা বিনিয়োগ করবেন বা ব্যবসা করবেন। আপনি খামারে ব্যবসা করবেন নাকি ছোটোখাটো ব্যবসা করবেন, ছোটোখাটো ব্যবসা করবেন না প্যাকেজিং ব্যবসা করবেন, না মিনি গার্মেন্টস করবেন, না বড় গার্মেন্টস করবেন, না মুদিখানা দোকান করবেন বা হার্ডওয়্যার দোকান করবেন, এটা আগে থেকেই একটা পরিকল্পনা করতে হবে আপনাকে। এবং এই পরিকল্পনাগুলো আপনার ফ্যামিলি যারা আছে বা পরিবেশ, আপনার পরিবারে যারা ফ্যামিলি আছে তাদের সাথে আলাপ আলোচনা করে আপনি সেটা, এমন হতে পারে যদি আপনার বিশ্বস্ত লোক থাকে, আপনি হয়তো ছোট পরিসরে আপনি যেটা করতে চাচ্ছেন ব্যবসা বা বাণিজ্য বা গার্মেন্টস বা খামার, আপনি ছোট্ট পরিসরে হয়তো সেটা শুরু করে দিলেন। আপনার ভাই থাক বা বাবা থাক, যদি পরিচিত বিশ্বস্ত কেউ থাকে, ভাই না থাকলে করার দরকার নাই। না থাকলে আপনার যদি মনে করেন না আপনার বিশ্বস্ত কেউ নাই, আপনার পরিকল্পনা আছে অমুক ব্যবসা করবেন, আপনি গিয়ে সে ব্যবসা করবেন, টাকাটা হয়তো ব্যাংকে রাখেন অথবা আপনার এলাকায় একটা ল্যান্ড কিনে রাখেন, জমি কিনে রাখেন, যেখানে আসলে আপনি যাওয়ার পর বিক্রি করবেন, এক বছর পর বিক্রি করবেন। আপনার কাছে টাকা আছে, হয়তো এই চিন্তা করতেছেন আপনার কাছে 10 লাখ টাকা আছে, এই টাকা দিয়ে আমি গ্রামে গিয়ে ব্যবসাটা করব। হয়তো ব্যাংকে রাখতে ভয় খাচ্ছেন যে ব্যাংকে ক টাকা লাভ দিবে বা সুদ খাবেন না, অথবা আপনি চিন্তা তখন আপনি কী করবেন, ছোটো পরিসরে আপনার এলাকায় ভালো উকিল দেখে বা কাগজপত্র সঠিক দেখে আপনি 2 কাঠা, 5 কাঠা, 10 কাঠা, 20 কাঠা আপনার যেরকম বাজেট আছে সে জমি কিনে রাখেন। আপনি যখন এক বছর পর যাবেন তখন সেটা বিক্রি করে আপনি যেটা ব্যবসা করেন ব্যবসা করবেন। আর যদি লোক থাকে তাহলে ছোটো বড় যদি বউ থাকে বা যদি খামার করেন, ছোটো বয়সে খামার শুরু করেন, যদি ভাই থাকে, ভাই বিশ্বস্ত হয়, তাহলে ছোটো বয়সে শুরু করেন, যেখানে আপনি যে আবার ব্যবসাটা দাঁড় করতে পারেন। এই জন্যই আর্থিক ব্যবসা বা যেটা বিকল্প যে আয়ের উৎস সেটা আপনাকে আগে থেকেই চিন্তা ভাবনা করতে হবে। অথবা আপনারা দেখেন যেখানে যে চাকরিটাই করেন না কেন, এই সার্ভিসের ব্যবসা কিন্তু বাংলাদেশে আছে।
আপনি সেই ক্যাটাগরি কিছু নিয়ে চিন্তা ভাবনা করেন, বা আত্মীয়স্বজন থাকলে বা তাদের কিছু হেল্প নিয়ে একটু আলোচনা করেন, দেখাশোনা রাখেন, বা ছোটো ভাই থাকলে তাদের একটু করান, এরকম। মানে আপনি যে চাকরিটা করছেন প্রবাসে, সেই চাকরির ব্যাপারেই সেই পলিসিতে আপনি দেশে এসে ব্যবসা শুরু করবেন। নাম্বার 4, আইনি বা কাগজপত্র গুছিয়ে রাখা, এটা কিন্তু খুবই জরুরি। দেখেন, আপনি প্রবাসে যেখানে চাকরি করেন না কেন, আপনি একটা প্রবাসে চাকরি করেন, সে চাকরির যে কাগজপত্রগুলো আছে, পাসপোর্ট, আপনার যেটা কী বলে আপনার পারমিট, তারপর আপনি যে ইনভেস্ট করছেন ইনভেস্টমেন্টে কিছু ডকুমেন্ট আছে, মানে আপনি আপনার যে কাগজপত্রগুলো আছে, আপনি প্রবাসী যে কাগজপত্র যেগুলো ফিরতে দেশে এসে হয়তো কোনো এক সময় কাজে লাগবে, সে কাগজপত্রগুলো অবশ্যই যত্ন করে রাখবেন। এবং আপনি যদি আপনার দেশে প্রত্যেক জমি থাকে বা কিছু ল্যান্ড কিনে রাখছেন বা কিছু জোত জমি কিনে রাখছেন, সেগুলো অবশ্যই কিন্তু আপনি আপডেট করে রাখবেন। কাগজপত্র, দলিল, ইনকাম ট্যাক্স, কর, হ্যাঁ, এগুলো কিন্তু কাগজপত্র যে আপডেটগুলো করতে হয়, এগুলো সব কিন্তু আপনি আপডেট করে রাখবেন। এটা কিন্তু ভুলবেন না, কারণ আপনি এসে সেরে এগুলো কাজ করবেন, তার আগে আপনার লোক দিয়ে হোক বা বাজার জাগ দিয়ে হোক, সেগুলো প্রসেস করে ফাইন করে যেন আপনি আসার পরে একদম নির্ভেজালভাবে আপনি কিছু করতে পারেন, এগুলো আপনি খেয়াল রাখবেন। নাম্বার 5, নতুন কিছু শেখা বা দক্ষতা অর্জন করা। দেখেন, আপনি হয়তো প্রবাসে আছেন, আপনি আর 1 বছর পরে ফিরবেন, আপনি চিন্তা করতেছেন আমি দেশে এসির কাজ করব, আমি দেশে শাটারের কাজ করব, আমি দেশে স্টাইলসের কাজ করব, আমি দেশের কারের সার্ভিসিং করব, আমি দেশের হুন্ডা সার্ভিসিং করব। হ্যাঁ, যেটা আপনার মনে হয় সার্ভিসিং মানে দক্ষতা যেটা বলতেছি আমি, ট্রেনিং, আপনি ওই 1 বছর আগে থেকেই আপনার প্রবাসে দেখেন এরকম ট্রেনিং সেন্টার আছে বা এরকম কাজ শেখে, আপনি যে জায়গায় হয়তো আপনি কাজ করতেছেন, যদিও কাজ করেন, পরিশ্রম অল টাইম করেন, তারপরেও হয়তো ওভার টাইমটা করতেছেন, সে ওভার টাইম না করে সেই ওভার টাইমটা আপনার দক্ষতা কাজে লাগান। আপনি যেখানে কাজ করতেছেন দেখেন পাশে আশেপাশেই কোনো ট্রেনিং সেন্টার অথবা কোনো কাজের 1 ঘন্টা করে বা দিনে আধা ঘন্টা করে টাইম দিয়ে সেটা শেখা যায় কি না, কারণ বছর তো 1 মাস বা 6 মাস, এর মধ্যে আপনি যে কোনো একটা ট্রেনিং যদি ওখানে নিতে পারেন, হ্যাঁ আপনাকে যে ট্রেনিংটা নেবেন আপনি খেয়াল রাখবেন ওই ট্রেনিংটা, ওই দক্ষতা কিন্তু আপনি দেশে এসে খাটাবেন। ওই যে দক্ষতা আপনি নেবেন, যে ট্রেনিংটা আপনি নেবেন, সেটা যেন আসে আপনি আমার বাংলাদেশের জন্য আসে সেটা কিছু ওই কাজে আপনি করতে পারেন। হ্যাঁ, এখানে এসে জাস্ট হয়তো কোনো সার্টিফিকেট দরকার আছে, কাগজপত্র দরকার আছে, সে কাগজপত্র নেবেন, কিন্তু আপনার তো দক্ষতা থাকলো, আপনার কিন্তু আর সময়টা দেশে এসে কিন্তু নষ্ট হলো না। আপনি যে কোনো দক্ষতার কাজে আপনার দেশে এসে দক্ষতার কাজই করবেন। নাম্বার 6, পরিবারের সাথে মানসিক প্রস্তুতি। দেখেন, পরিবারের সাথে মানসিক প্রস্তুতি হলো আপনি যেটাই করেন না কেন, আপনার পরিবার, ছেলে থাক, বাবা থাক, মা থাক বা বউ থাক, তাদের সাথে একদম পরিকল্পনা করেন, তারা কি বলে, আপনি কি বলেন, উভয় ফ্যামিলিগতভাবে সেটা আলোচনা করেন যে আসলে দেশে যাব কীভাবে কি করা যায়, তাদের সাথে আলোচনা করে ঠান্ডাভাবে সুস্থভাবে সুন্দর করে একটা পরিকল্পনা করেন। এবং আপনার যদি ছেলে মেয়ে থাকে তাদেরকে খোঁজখবর নেন, তারা আসলে স্কুল কলেজ ঠিকমতো যাচ্ছে কি না, তাদের রেজাল্ট কী, তাদের কী অবস্থা, একটা ছেলে কত বড় হয়েছে বা যারা ছেলেমেয়েগুলো স্কুল ঠিকমতো যাচ্ছে কি না, এটা খোঁজখবর নেন। এক বছর আগে খোঁজখবর নেন সে কী অবস্থা আছে, তাদের সাথে আলোচনা করে পূর্ব পরিকল্পনা করতে হবে। নাম্বার 7, ব্যবসা বা বিনিয়োগ করার প্রস্তুতি। আপনি দেশে ফেরার আগে আপনার দেশে কোথায়, আপনি কোথায় বসবাস করেন, কোথায় থাকেন, সেখানে আসলে কোন ব্যবসাটা করা যায়। আপনি হয়তো সিরাজগঞ্জ থাকেন, সিরাজগঞ্জ কোন ব্যবসাটা করা যায়। আপনি খুলনা থাকেন, খুলনায় কোন ব্যবসা করা যায়। আপনি যে এলাকায় থাকেন, আপনি যেখানে ব্যবসা করবেন সে এলাকার আপনি খোঁজখবর নেন, আপনার আত্মীয় স্বজনদের খোঁজখবর নেন, আমি এই ব্যবসাটা করতে চাচ্ছি। আপনি অনেক ব্যবসাগুলো করতে পারেন, আপনি খামার ব্যবসা করতে পারেন, পণ্য প্যাকেজিং করতে পারেন, আপনি ফুড প্রোডাকশন করতে পারেন, অনলাইন ব্যবসা করতে পারেন। এটা নির্ভর করবে আপনার উপরে এবং আপনার ফ্যামিলির উপর এবং আপনার এলাকার উপরে। যে সব জায়গাতে সব ব্যবসা চলবে না। আপনার যেখানে ব্যবসা করতে সেখানে কী ব্যবসা চলে এটা আপনার ফ্যামিলির সাথে আলাপ আলোচনা করে তারপরে ব্যবসা শুরু করুন। পরিশেষে দেশে ফেরার আগে 6 থেকে 1 বছর আগে আপনি পরিকল্পনা করুন। যদি পারেন বিশ্বস্ত কাউকে দিয়ে ছোট পরিসরে ডিমো ভার্সন হিসেবে আপনি যে ব্যবসাটা করছেন সে ব্যবসাটা শুরু করতে পারেন। ছোট পরিসরে ডিমো হিসেবে আপনি শুরু করতে পারেন। নিজের অভিজ্ঞতা আর দেশের পরিবেশ পরিস্থিতির উপরে নির্ভর করে আপনি সঠিকভাবে সঠিক সিদ্ধান্ত নিয়ে আপনি এগোন। এটাই আমাদের আজকের 7টা টিপস। পরিশেষে আপনাদের সবার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।